আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি Pokhara তে, নেপালের Pokhara তে একটা কমলা বাগানে। মানে এই গ্রামটা পুরাটাই কমলার এই গাছগুলা দিয়ে ভরপুর। দেখেন, হাত দিয়ে কিন্তু আপনারা কমলাগুলা নিতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা Pokhara তে অবস্থিত, অনেকেই এই কমলা গ্রামটা চিনে না। দেখেন, হাত আমি যদি হাত দিয়ে দেখাই, এগুলা সব কিছু কিন্তু হাত দিয়ে ধরা যায়। একবারে হাত দিয়ে আপনি ছিঁড়ে ছিঁড়ে খেতে পারবেন এই কমলাগুলা। দেখেন অনেক পাক অনেক পাকা পাকা কমলাগুলা, এই যে মানে অস্থির কমলার এই বাগানটা। এন্ড আপনি মন চাইলে মানে কমলা ইচ্ছা মতো খেতে পারবেন, ইচ্ছা মতো ধরতে পারবেন। দেখেন আমি কই আছি এই মুহূর্তে। এগুলা সবই এগুলা সবই কমলার কমলা। আর এই জায়গাটা অনেক বিখ্যাত কমলার জন্য, কারণ এখানে কমলার মানে হাজার হাজার লাখ লাখ গাছ আছে কমলার। এখন কমলাগুলো অনেক মিষ্টি। আর যদি একটু আমি দেখাই, এগুলা আসলে খাইতে অনেক টেস্টি, মানে অনেক মিষ্টি, অনেক হুম সেই মিষ্টি। তো এই জায়গাটা মূলত Pokhara তে অবস্থিত, আর Pokhara র এই জায়গাটা সৃষ্টি গ্রাম নামে পরিচিত। অ্যান্ড এখানে Pokhara তে আসলে আপনারা অবশ্যই এই জায়গাটা মিস করবেন না। এবং এখানে হাজার হাজার লাখ লাখ কমলা গাছ, আপনি চাইলে ইচ্ছা মতো ছিঁড়ে খেতে।